চিশতিয়া ছাবরিয়া তরিকার এই সবকগুলি জিকিরগুলি এমনভাবে ঢেলে সাজানো হয়েছে, একটু যদি লক্ষ্য করি বোঝা যাবে। প্রথমে মোরাকাবার খেয়াল, কি মোরাকাবা? মরণের, মৃত্যুর। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না, খুব কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। মৃত্যুর স্মরণ, যে ব্যক্তি মৃত্যুর স্মরণ করবে আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে যাবেন। মৃত্যু স্মরণ করলে মানুষ গুনাহ হবে না, গুনাহ না হলে আমলদার হবে, আমলদার হইলে আল্লাহ তারে কবুল করে নিবে। চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে মৃত্যুর মোরাকাবা। বিদেশে দেখেন ছোট ছোট কবর আছে না, কবর বানাইয়া, কাঠের কবর বানাইয়া ওরা ওটার মধ্যে যা শয়, শুয়ে তালা দেয়া দেয়, ওরা ট্রেনিং দেয়, মানুষ মরলে কেমন হয় এটা ভিতরে জল্পনা কল্পনা করে। আর আমরা দিনে তো এরকম দুইবার করে করি, তিনবার করে করি, আমরা মৃত্যুর মোরাকাবা করি, আমরা মৃত্যুর মোরাকাবা। এরপরে পাঁচবার দরুদ শরীফ বেজোড় সংখ্যায়, আল্লাহ বিজরুনি হিব্বুল ওয়াজিরাতা, দরুদ শরীফ পড়ি। যে ব্যক্তি দ্রুত সালাম পাঠ করে আল্লাহর কুদরতে তো গরিব হয়ে যায় বান্দা, যা আছে আল্লাহ কবুল করেন। এরপরে এগারো বার আস্তাগফিরুল্লাহ, হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি সকাল বিকাল আস্তাগফিরুল্লাহ পড়বে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দিবে। পাইছেননি? আর বসার পূর্বে, মৃত্যুর মোরাকাবার পূর্বে আমরা একটা কাজ করি, সেটা হলো আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির তিনবার করে আমরা এইটা সূরা হাশরের আয়াত শরীফ আমরা পড়ি। হাদিস শরীফের মধ্যে আছে আউযুবিল্লাহি সামিউল আলিম, এটা সহকারে যেই ব্যক্তি সূরা হাশর এটা পড়বে সকাল এবং সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা তার হেফাজতের জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দিবেন। এরপর কি বলি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কেমন একটা জিনিস, এই জিনিসটা আপনি করবেন, এটার সাথে পীর সাহেবের কি জোরে কোন, দরবারের কি, পীর সাহেবের কি, এখানে দরবারের কি, অমুক তরিকার কি? তরিকতার মাসে ক্রম তারা সাধনা লব্ধ জ্ঞান দা সাধনা করে করে মানুষটাকে উজ্জীবিত করার জন্য তারা আবিষ্কার করেছেন এই এইভাবে সকাল সন্ধ্যায় মানুষের আমল পরিবর্তন হয়। এই সময় যদি জিকিরটা করে তার আমলটা পরিবর্তন হবে, তার শয়তানের ওয়াসওয়াসা থেকে সে বেঁচে যাবে। তার আবিষ্কার করে আপনার সামনে দিয়েছেন, সমস্যা কি আছে? এটা একশো একশো জিকির না পারেন পাঁচশো করেন, সমস্যা কি আছে? দুইশো করেন, তিনশো করেন। প্রশ্ন একশো একশো কেন?
একশো একশো কেন? একশো বার একশো বার বলা হয়, পাঁচশো বার লা ইলাহা ইল্লাল্লাহ। ফজর নামাজের পরে, আসরের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার করবেন। এই নিয়মে ফজর এবং আসরে পড়লে পরে আপনার সুন্নত আদায় হবে। এছাড়া আপনার বৈশাখ যদি পাঁচশো বার আল্লাহ আল্লাহ বলেন, গুনাহ হবে নি? গুনাহ হবে নি? সূরা বনী ইসরাইল বাইর করেন, কুলিদুল্লাহ আবিদুর রহমানা, আমি আল আমার আল্লাহ বলেই ডাকো, রহমান বলেই ডাকো, কোনো সমস্যা নাই। জোর কল সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলে ডাকতেছি, কি অসুবিধা? কোন এক হাজার বার, কোন দুই হাজার বার। তাহলে সকাল এবং সন্ধ্যায় এই জিকিরটা যখন আপনি করলেন, তখন একটা আলো তখন বিচ্ছুরিত হওয়া শুরু করবে। আপনি যতই বেশি করেন, একশো একশো বার কেন? যারা এই তরিকতের মাশায়েখ যারা আছেন, তারা একটা জিনিস একটা ছাঁচে ঢালছেন। আজকে ম্যাট্রিক ক্লাস ওয়ানে আমি আমি আপনি যখন পড়ি, তখন বিএ ক্লাসের একটা বই কি ক্লাস ওয়ানের ছাত্রদের দেয়? এটা তো তার ব্রেনে কুলাবে না। একটা সাধনা যখন শুরু করলেন, একটা জিকির করবেন, এটা আস্তে আস্তে এটা কলবের মধ্যে এই জিনিসটা আপনি একটা আলোটা আসবে এবং চাপটা সহ্য করতে পারবেন আপনি। আপনি একদিনে যদি বলেন যে একশো একশো করছে, আমি পাঁচশো পাঁচশো এক হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন তো দেখি। আমার পরিচিত এক ছেলে, সে আসছে এখানে, পরে বলেন যে একশো অল্প অল্প জিকির করে কাম কি হয়েছে, আমি দৈনিক এক হাজার দুই হাজার বার পড়ব। আমার পড়েন গা, আব্বার কাছে বললাম, না না না, এটা তার সমস্যা আছে, এটা তার। পরে এটা কইরা বাচ্চা বাইরে গেছে, মাথা গন্ডগোল হইয়া। ওরা একটা লোড আছে, একটা লোটার মধ্যে একটা পানির যদি অনেক স্পিডে যদি পানি দেন আপনি, লোটাকে ভরবে? লোটা ভরবে না, আস্তে আস্তে পানি দিতে হবে, ওটাকে শয়ে ওটাকে নিতে হবে। হিসাবপত্র আছে। কাজে এটা মার্জিন মাইপায় এই সবকটা জিকিরটা সাধনাটা করা হয়েছে, এটা মার্জিন মাইপায় একশো একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো, একটা পর আর একটা টার্মস, এরপরও তারপর একটা তারপর একটা, এরকম করতে করতে তিন চার পাঁচ বছর ভরে এই জিনিসটা হলো করা লাগে। এটা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কি এটা তো সব মনে করি, এটা সাধনা তো আপনি আমি করি নাই। ঠিক আছে, আপনারা একজন করেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবেন সকালে দুই হাজার বার, বিকাল দুই হাজার বার করেন, দেন ঘটনা কি? এটা লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ পজিটিভ, একটা হলো ইসমে জাত, ইসমে জাত আল্লাহ ইসমে জাত, লা ইলাহা ইল্লাল্লাহ জালালিয়াত।
আর মোহাম্মদুর রাসূল জামালিয়াত, শুধু জালালিয়াত যদি পড়েন তাহলে কিন্তু উলট পালট হয়ে যাবে ভিতরে, এটা আপনি বাড়িতে ঠিকই থাকতে পারবেন না। এটা একটা শক্তি আছে আপনার ভিতরে ঢোকা শুরু করবে এটা। কাজে তরিকতের শাইখ যিনারা আছেন তারা একটা জিনিস মাইপায় মাইপায় মেজারমেন্ট করে এটাকে কাজ করা হয়েছে। এটা সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ করে একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুশো বার, ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার, এরপরের সবকগুলো আস্তে আস্তে করলেও এটা হলো হবে। এই ভাব করে কাজ এটা সামনে এটা চালাই যেতে হবে। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ একশো বার, তিন কথার একই মানে খেয়াল করতে হবে। আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখে বান্দা আমাকে ডাকো কে, ডাকটা কানে শোনার চেষ্টা করবে। এরপর হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বারের প্রথম সবক। লা কথা ডাইন কান্দিতে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে বাম দিকে, এখানে হলো কলব। এর মধ্যে জিকিরটা একটু একটু জোরে করে জব্দ করে কয়েকদিন মাত্র। সমালোচনা মেলায় মানছি করব, এত ওয়াজ জুড়ে কন, হাম না জুড়ে কন, গজল জুড়ে কন, সব কিছু জুড়ে হয়, রাজনীতির বক্তৃতা জুড়ে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ একটু জোরে করলে এটা হলো বেদাত। আমি তো মনে করি লা ইলাহা বলে গাছে উঠবি, ইল্লাল্লাহ বলে ফালদা গাছের নিচে নামবি। লা ইলাহা ইল্লাল্লাহ গাছে উঠবা আর চালের মধ্যে ইল্লাল্লাহ বলে ফালদা নামবি। যারা কবে যেটা বেদাত, ওকে সামনের ফাল বেড়ার বেশি জিকির করবে। বেদাত কইতে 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 দেখবা যে ওর দাঁতে কামড়াই গিয়া। একজন যে একজনের বক্তা আছে, বকতে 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 ওর বাড়ি মধ্যে গেছে আর কি, হে কিছু কয় না, কয় এত বকলাম বকতে বাড়ি বন্ধ আছে আমার অরণ্য লাগে না, তুমি তো কিছু কইবা। ওর বকতেছে কয় আমি যে এত কিছু, তুমি এটা কিছু কও। আমি কিছু কব না, আমার মা মেলায় কাম আছে। জিকির চালিয়ে যান, কথা খেয়াল করছেন? এগুলোর বিরোধিতা যারা করবো চিন্তা করেন না, ওরা ধরবো, হয় ওরা জিকিরে ধরবো, অথবা এটাকে ঠাট্টা বাসিম করার জন্য ওরা আল্লাহ ধরা হারে। আল্লাহ যদি ধরে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আল্লাহ বলে আমার ধরা কিন্তু এমন ধরা, এই ধরার উপর আর ধরা নাই, মনে রেখে দো। তবে আমি আস্তে আস্তে ধরি আমার মানুষের, আমি দেখি ও সংসদ রয় কিনা, ভালো হয় কিনা, একবারে হইলই না, ওর মতোই চলে। আল্লাহ পাক বলতেছেন আনতামিলু মাইলান আমি চাই সুদূর পরাহত হয়ে যাও। অতএব আপনার কাজ আপনি আপনার কাজ আপনি সাইরা যান, হিসাবপত্র হিসাবপত্র সারান আপনি। আমার বাংলাদেশের মানুষ যেরকম ঠিক কিনা, বাংলাদেশের মানুষ সারা বাংলার আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব, আর বসে থাকার কোনো সময় নাই। সবার সামনে কবর, সবারই সামনে মৃত্যু পিছে পিছে ঘুরতেছে। যেই লোক লেখছে সেই লোক নাই, তোমার পিছে পিছে ঘুরছে সমন, পিছে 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 সমন ঘুরতেছে, কবে জানি থাবাদে নিয়ে যায়। বোবা কান্নার বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে দেহটি পড়ে থাকবে মাটির উপরে, জমিনের নিচে। চিরদিনের জন্য চোখ নিস্তব্ধ হয়ে যাবে, হাতের শক্তি রহিত হয়ে যাবে, বাক শূন্য হয়ে যাবে। ছেলে সন্তান কান্নাকাটি পারবে, শুধু কষ্টই পাবে, উত্তর দেওয়ার কোনো ক্ষমতা নাই তোমার। এই ঘটনা কিন্তু ঘটেই যাবে। অতএব দুনিয়াতে শক্তি আছে, সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, কবরে সঞ্চয় করার জন্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকির দাওয়াত, বায়াত হওয়ার দাওয়াত, মুরিদ হওয়ার দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। রাজি আছেন? হাত তোমার।